বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানে দি Premier Bank পিএলসি এর স্থানান্তরিত কদমতলী শাখা, চুনা ফ্যাক্টরি উপশাখা এবং আগ্রাবাদ এটিএম উদ্বোধন করা হয়েছে। কদমতলী শাখা রাজা সুপার মার্কেট দ্বিতীয় তলা, পাঠানটুলি, ডাবল মুরিং, চট্টগ্রাম। চুনা ফ্যাক্টরি উপশাখা চট্টগ্রাম এস কে এফ সেন্টার দ্বিতীয় তলা, P C road, Nayabazar, Pahartali, Chattogram. Agrabad A T M tower একাত্তর, দ্বিতীয় তলা, আগ্রাবাদ কমার্শিয়াল এরিয়া, চট্টগ্রাম। প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে এসব কার্যক্রমের উদ্বোধন করেন দি Premier Bank পিএলসি এর ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নওশের আলী, শামসুদ্দিন চৌধুরী, উপব্যবস্থাপনা পরিচালক এবং chief financial officer C F O Syed Abul Hashem সহ ব্যাংকের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশিষ্ট ব্যবসায়ী ও স্থানীয় গণ্যমান্য অতিথিবর্গ।
এই ব্যাংকটা সারা বাংলাদেশে একশো ছত্রিশটা ব্রাঞ্চ নিয়ে কার্যক্রম শুরু করছে। তার সাথে আমাদের সাব ব্রাঞ্চ আছে প্রায় সাতষট্টিটা, আমাদের এজেন্ট Bank আছে প্রায় দুশোর মতো, আমরা ইসলামী শাখা আছে দুইটার মতো, আমাদের ইসলামী উইন্ডো আছে প্রায় পঁচিশটা। আমরা একটা ডিজিটাল অ্যাকাউন্ট সিস্টেম ডেভেলপ করছি, সেটারে আমরা বলছি কুইক অ্যাকাউন্ট। যে কেউ বাসায় বসে তার এনআইডি ম্যাচ করে আমাদের সিস্টেমে ঢুকে আমাদের বিমানে একটা আমাদের অ্যাপস বেস একটা ট্রানজ্যাকশন করা যায়। এটা এইটার মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন বাসা থেকে। বাংলাদেশে গার্মেন্টস আরএমজিতে প্রায় সাড়ে পাঁচশো কোম্পানিকে আমরা সাপোর্ট দিয়ে আসতেছি। মানুষের আস্থার কারণে আমাদের ডিপোজিট প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি।